বন্ধু, তুই মন খারাপ করিস না, তোর গার্লফ্রেন্ড নাই তো কি হয়েছে, আমি তো আছি।
তুই দিবি।
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে পাঁচ বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
শোনো, আমি ভার্জিন না।
আমি তাও তোমাকে চাই।
আচ্ছা। আমার একবার বিয়ে হয়েছে, আমি বিধবা।
আমি তাও তোমায় ভালোবাসি।
আমার একটা ষোলো বছরের মেয়ে আছে।
আমি ওই জন্যই তোমাকে বিয়ে করতে চাই।
ঠোঁটে ঠোঁট না মিলিয়ে বলো তো কোকা কোলা।
কোকা কোলা।
এবার তুমি বলো তো
কোকা কোলা।
এবার এমনি বলো তো কোকা কোলা। কোকা কোলা। তাইলে এরকম কেন বলছো কোকা কোলা?
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
ও ভাবি, একা একা বসে কার কথা চিন্তা করতেছেন?
জানেন অরুণ ভাই, আপনার ভাই আমাকে প্রচন্ড ভালোবাসে।
দেখেন, সব স্বামী নিজের বউকে ভালোবাসে, শুধু প্রকাশ করতে পারে না। তা আপনি কি করে বুঝলেন?
আপনার ভাই সব মুখ বুজে সহ্য করে, নইলে আমি যেসব কর্মকাণ্ড করি তাতে নিজেরে নিজে পিটাইতে ইচ্ছা করে।
মা, আজকে আমি আমার মনের কথা বলেই দেবো। আমার সব বন্ধু বান্ধবীরা মিলে দীঘায় ঘুরতে গেছে, আমিও যাব। তোমার কোনো কিছু বলার নেই, আমার পাঁচ হাজার টাকা দেওয়াই লাগবে। আমি মোমো খেয়েও দেখেছি, আমি ফুচকা খেয়েও দেখেছি, শান্তিটা শুধু বরের মাথা খেয়ে।
বাড়িতে কে আছে? আমি পঞ্চায়েত থেকে সার্ভে করতে এসেছি, আপনার নামটা বলুন।
মা, তোমার নাম কি?
শরবত খান।
সত্যি শরবতটা খুব ভালো হয়েছে। তা তোমার নাম কি মা?
শরবত খান।
না, শরবত সত্যিই ভালো হয়েছে। তা তোমার নামটা কি?
আরে বললাম তো, আমার নামটাই শরবত খান।
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে। আচ্ছা ভাবি, শুনছি আপনি বাসায় নাকি একা থাকেন, তাই একা থাকতে ভয় লাগে না?
না ভাই, তেমন একটা ভয় পাই না, তবে মাঝে মাঝে একটু ভয় লাগে।
বলেন কি, তাই নাকি? তা কিসের ভয়?
মাঝে মাঝে আপনার ভাই যখন হঠাৎ করে চলে আসে তখন ভয় পায়।
ভাইজান, আপনি কি বাজারের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, বাজারের দিকে যাচ্ছে। আপনার কিছু লাগবে?
তাইলে এক কাজ করেন, আসার সময় আমার জন্য বড় একটা দুধের প্যাকেট নিয়ে আসেন।
আপনি শুধু আপনার সাইজটা বলেন, আমি নিয়ে আসবো।
আমি গরুর দুধের বড় প্যাকেট আনতে বলছি।